ভালোবাসি আপনারা বলতে সময় দাও ছিল ডাক্তার আমরা যেটি জানতে চাই আমি ব্যক্তিগতভাবে কয়েকটি বিষয় নিয়ে একটু জানতে চাই যে দুইজন শিক্ষার্থী ওখানে সড়ক দুর্ঘটনায় মারা গেছে এবং তার বন্ধুরা বা তার সহপাঠীরা চেয়েছিল সেই সময় তাদের জানা যা পড়াতে ক্যাম্পাসের মধ্যে কোনো এক কারণে তাদেরকে সেটি অনুমতি দেওয়া হয়নি সবাই আমরা জানতে চাইছিলাম কয়েকদিন ধরে যে কেন কর্তৃপক্ষের পক্ষ এই অনুমতিwidetilde দিল না যদি যদি আপনাদের কাছ থেকে একটু শুনি আমরা শুনতে পাবো নিশ্চয়ই আমার মনে হয় যে এই প্রশ্নটি কয়েকদিন ধরে ঘুরছে আমাদের মনের মধ্যে এবং তিনি নিশ্চয় আমাদেরকে বলতে পারবেন কাছে জানতে চেয়েছে শেষ পর্যন্ত যে আসলে পেছিল প্রথমে নিহত দুই আমার হাসান

সার ক্রশলয় ব্যবস্থা করা শক্তি ছয় জনের পর চাচা এসেছিলেন এবং হাসপাতালে সেখানেই হাসপাতালে একটি জারার ব্যবস্থা হয় আত্মীয়জন যারা ছিলেন নেওcadherin পদার্থের সহযোগে অন্যদের দিকে বাইরে তারা নিয়ে যাচ্ছে দিতেতে যাচ্ছে বলে আমাদেরকে জানানো হয় আমাদেরকে জানানো হয় উপস্থিতিতে যেতে যেতেই কিন্তু ওই ছেলেটিকে

যেজন ছাত্র পথ পর বিস্তকরণ করাতে আমাদের অবশ্যই অত্যন্ত কষ্ট হয়েছে মোরা সামাল দেওয়ার চেষ্টা করেছি আমাদের সাথে অংশগ্রহণ করেছে পাঁচ চাচা কত চাচা আসলে বাবার ওই নাচ বলে চাচা এমন অনেকজন সজনেরা ফলে আমরা তাদের কাছে পরিবারের কাছে আমরা যখন জিজ্ঞাসা করি আবার বলেছি যে আপনারা জায়গা থেকে নিয়ে আসтык এই যে করিয়ে নিয়ে যায়। কিন্তু তারা বলেছেন যে ওসব অসম্ভব কর এবং তদ্বিক করে উপধর্গের চিন্তা তাদের মধ্যে আছে তারা বলেছেন যারা যদি আমরা নিয়ে যাই আমাদের ছেলেকে আমরা নিয়ে যাই একটা আমাদের যাওয়ার ব্যবস্থা করে দেন ওখানে যে শিক্ষকা ছিলেন মার্কোবায়লজি পাবলিটিক চেয়ারম্যান সহ ওটা তো আহ শিক্ষকরা উপস্থিত ছিলেন মার্কেটিংশি চেয়ারম্যান উপস্থিত ছিলেন আমাদের প্রফট্রিয়াল বডি উপস্থিত ছিল আমি প্রভাইস চিয়ান্সলর এবং সহ আমিও সেখানে পৌঁছে যাব তো তাদেরই কথায় তারা একটু সতর্ক করছে দরকার গেলে জাহাঙ্গীর গেলে তো দেরি হয়ে যাবে এরকম একটা জায়গা প্রচন্ড গরম ছিল সেদিন পরিবারের অসম্মতির কারণে সেদিন জানা যেটি পড়ানো হয়নি এবং তারা পরিবার দুই ছাত্রের দেহ নিয়ে বলা তারা তাদের গ্রামের বাড়িতে চলে গেছেন আমি একটু প্রশ্নটি আপনাকে করে রাখি সেক্ষেত্রে ক্যাম্পাসে আমরা যদি চটপট শুনতে পারি ক্ষেত্রে ক্যাম্পাসে একসময় পুলিশ আস ঢোকে এবং পুলিশ লাখে চার্জ করে মানে যেটি বারবার সকলেই বলছেন যে ক্যাম্পাসে পুলিশ ঢোকার জন্য কর্তৃপক্ষের অনুমতি লাগে অনুমতি

আর আমরা যখন আমাদের আমাদের কাছে যখন খবর এলো আবার কিন্তু তার আগের থেকে পুলিশকে অনেক অনুরোধ করেছি যে আরেকটা মা আসে আপনারা একটু জানবেন অবশ্যই আমি দুপুর একটা দুপুর চাকা দুটা চারটা আমি দুই দফা আবার সকল স্রোত সদস্যদের নিয়ে প্রশাসনের আমি ওখানে যাই ছাত্রদেরকে বোঝাই তোমরা এখানে যাও ওরা ওরা দুকে প্রথমবার চার দফা দাবি দিয়েছে এবং সেটা আমরা মেনে নিয়েছি

তবে আমরা যোগাযোগ করেছি মন্ত্রীর সাথে আশ্বাস পেয়েছি করে দিবেন ডক্টর ফাইজানা এটি তো আসলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের অনেকদিনকার দাবি কারণ ওই সড়ক দুর্ঘটনা হয় প্রায়ই ছাত্ররা একটি বিষয় জানতে চাই যে বিকেল এই ঘটনাগুলো ঘটে যাওয়ার পর ঘটলো যে তারা উপাচার্যের বাসভবন ঘেরাও করে আবার আবাসিটি ভাঙচুর করলো অনেক দিনের দাবি আপনারা একটা জানবেন যে অনেক দিনের দাবি প্রে স্কুট ব্রেকটা দেওয়া হয়েছিল

তো আমি বলতে লাশ নিয়ে যা হয় সেটা পরিস্থিতির ভিত্তিতে আপনারা সেই করে ওই পরিস্থিতিতে নিতে পারবে কারণ ক্যাম্পাসে প্রচন্ড গরম সেই কারণে হচ্ছে যে ক্যাম্পাসে লাশ নামানো আর ভালোভাবে এক সাথে পুরোরা হচ্ছে যে এডান মেডিকেল কলেজের পাশেই যেখানে পরে তাদের একটা পাথবিক ব্যবস্থা করেছেন এবং পরবর্তীতে ক্যাম্পাসে শিক্ষার্থীরা জানতো যে ক্যাম্পাসে হচ্ছে যে যাওয়া যেতে হবে কিন্তু আমরা পরে দেখলাম যে ওখানে যাওয়া যায়নি এবং ক্যাম্পাস কর্তৃপক্ষ এখন বলছেন যে

ছবি তুলেছেন যে পুলিশ ঢুকেছে এবং ছাত্রদের ধরেছে তো আপনার যে প্রশ্ন যে কেন ঢাকা আড়িচা মহাসড়ক অবরোধ করা হয় সেই জায়গাতে আপনার দুইটা ছাত্র আপনার মারার গেছে এবং বাস চাপ বাস সাথে রিক্সাতে আঘাত করার ফলে তারা হচ্ছে স্পট ডেড হয় তো এটা মূলত হচ্ছে রাস্তায় কেন্দ্র রাস্তাতে তারা মারা যায় এবং সারা বাংলাদেশে আপনি দেখেন যে কলেজ আপনার জেলার পর্যায়ে যদি আপনার কেউ মারা যায় সাধারণ জনতার হচ্ছে আপনার রাস্তা দিন আর এবং আমাদের ক্যাম্পাসের আমরা রাষ্ট্রের কাছে হচ্ছে দাবি জানানোর জন্য সাধারণ শিক্ষার্থীরা শেষ পর্যন্ত রাস্তা অবরোধ করে যেহেতু হচ্ছে যে দীর্ঘদিন যাবত এই উপাচার্য মহাদেব বলেছেন চাইনিস প্রধানমন্ত্রী আসার জন্য আপনার রোড রোডে যে আপনার নিয়ন্ত্রণ আছে সেটা হচ্ছে আপনার তোলা হয় কিন্তু তারপরে দীর্ঘদিন পার হওয়ার পরেও শেষ পর্যন্ত এখন পর্যন্ত ভর্তি নিয়ন্ত্রক স্থাপন হয়নি আর কি দুইজন ছাত্র মারা যাওয়ার তিন পর্যন্ত সেই প্রেক্ষিতে ছাত্ররা শেষ পর্যন্ত রাষ্ট্রের কাছে আপনার নজর আদায় করার জন্য ঢাকা মানে সাধারণ মানুষকে জিম্মি করে তারপর রাষ্ট্রের নজরদারি করা রাষ্ট্রের নজর আনতে হয় সাধারণ মানুষ যদি আপনি জিম্মি করেন তার পর্যন্ত মানে আমরা যদি দেখি আর কি যে ক্যাম্পাসের যে অবস্থা বিশ্ববিদ্যালয় প্রশাসন কোন ধরনের আপনার

আপনি দেখেন পরিস্থিতিটা হচ্ছে যে দুজন শিক্ষার্থীর মৃত্যুকে কেন্দ্র করে আপনার তার সঙ্গে তো বেশি জড়িত না যে সেটা যদি আপনি আমাকে বলতে দেন হ্যাঁ বলুন আমাদের মূলত আন্দোলনটা ছিল হচ্ছে আপনার শিক্ষার্থীদের মৃত্যুর প্রেক্ষিতে গতি নিয়ন্ত্রক এবং পদচারী সেতু স্থাপন এবং ক্ষতিপূরণ দেওয়ার দাবি সেই দাবি শেষ পর্যন্ত উপজাতির বাসভবন পর্যন্ত কেন গিয়েছে আপনার সাহিত্য শাসিত বিশ্ববিদ্যালয় হিসেবে ছয় দফা রাস্তার উপরে শুরু হয়েছে বিক্ষুব্ধ ছাত্ররা উপজাতের বাসভবনে এই দাবি নিয়ে ছয় দফা দাবি আদায় জন্য ছয় দফা দাবি আদায় যে প্রতিশ্রুতি দিয়েছিলেন সেটা হচ্ছে আপনার একটা প্রতিনিধি দল উপজাতির বাসভবনে যাওয়ার পরে আমাদের হচ্ছে যে উপজাত মহোদয় পনেরো মিনিট সময় দেন যে আপনারা পনেরো মিনিটের মধ্যে রাস্তায় যান এবং আন্দোলনকারীদের সবাইকে সরিয়ে নিয়ে ক্যাম্পাসে ঢোকে অন্যকে হচ্ছে পুলিশ আক্রমণ করবে কিন্তু আমরা দেখলাম যে আড়াই মিনিটের মাথায় পুলিশ আক্রমণ করে উপাচার্য মহোদয় যে প্রতিশ্রুতি ছিল যে পনেরো মিনিটের মধ্যে যদি রাস্তা থেকে আমরা না শুনি সেই ক্ষেত্রে হচ্ছে পুলিশ আক্রমণ করবে কিন্তু আমরা দেখলাম যে আড়াই মিনিটের মাথায় পুলিশ আক্রমণ করে এই যে পরিস্থিতি এই পরিস্থিতিতে আপনি কি বলবেন আপনার ক্যাম্পাসের তিরিশ জনেরও বেশি শিক্ষার্থী আপনার পুলিশের রাবার বুলেটের দ্বারা আঘাত প্রাপ্ত হয়েছে সাংবাদিক গুলিবিদ্ধ সাংবাদিক পয়েন্ট জিরো ব্ল্যাঙ্কে হচ্ছে সাংবাদিকের পিঠে গুলি করা হয় দয়া করে আপনাকে বলবো যে একটু দ্রুত উত্তরটি দেবেন এবং দ্রুত মানে প্রশ্নের উত্তরটি দেবেন কারণ আহ আপনি যেটি বলছেন যে আপনারা জানতে গিয়েছেন কেন আপনাদের উপর হামলা হলো সাবিল চৌধুরী যেটি বলছেন এবং শাহরুল দত্ত যেটি বলছেন

সই করেছেন তারপরে আমাদের উপরে যাওয়ার কোনো প্রয়োজন পড়েন আপনি উপজেলার কাছে জানতে চাইতে পারেন যে আমরা তার বাসায় গিয়েছি কিনা এবং সেটা তার আমন্ত্রণের ভিত্তিতে এবং বিশ্ববিদ্যালয় রেজিস্টার যাওয়ার পর উনি স্বাক্ষর করেন উনি আমাদের প্রতিশ্রুতি দেন হ্যাঁ আমাদের সকল ভাবে উনি মেনে নেবেন মেনে নেন তারপরে আপনারা রাস্তায় কেন ছিলেন তারপরে আমরা রাস্তায় ছিলাম কারণ আমাদের প্রতিনিধি দল রাস্তায় পৌঁছানোর কথা এবং তারপর আমরা রাস্তা অবরোধ করবো সেই আলাপে আমাদের উপজেলার সাথে হয়েছিল আচ্ছা কিন্তু সময়টুকু আমরা পাইনি আমাদের প্রতিনিধি দল আমাদের কাজপোর্ট পৌঁছতে পারি তার আগে পরি সম্মান করেছে আচ্ছা তাছাড়া আপনারা যে বাসায় ঘিনাও করেন এবং ঘৃণা করে পৌঁছে পারেন উপযুক্তের বাসায় আমরা ঘেরাও করি এবং ভাংচন করি তার মধ্যে যেটা হচ্ছে আপনার আমরা প্রথমত যারা আহত শিক্ষার্থী তাদের মেডিকেল কলেজে পাঠানোর ব্যবস্থা করি এবং এ এর যে আপনার বক্তব্য যে দুই আড়াইশো শিক্ষার্থী দেড়শো শিক্ষার্থীর মতো যায় তারা আগে ওই জায়গায় পৌঁছায় আমরা যারা হচ্ছে যে আপনার মূলত ওইখানে যারা সিনিয়র ছিলেন তারা আমরা এনার মেডিকেলে পাঠানোর ব্যবস্থা করি যাওয়ার পর ওই জায়গায় দেখতে পাই যে ততক্ষণে সংক্ষুব্ধ ছাত্ররা যারা হচ্ছে মূলত সারাদিন যাবতই প্রচন্ড ভাবে দুইজন দুজন শিক্ষার্থী মারা গেছে যাওয়ার ফলে আপনার এই আন্দোলন হচ্ছে গতি নিয়ন্ত্রক স্থাপনের কথা ঝুঁকছে তো সেই প্রেক্ষিতে আপনার সাধারণ ছাত্ররা ইতিমধ্যে প্রচন্ড ভাবে ছিল এবং তা এর মধ্যে অনেক কিছু করছিল আমরা যাওয়ার পরে যে পরিস্থিতি ছিল আমরা যাওয়ার পরে তাদের যথেষ্ট পরিমাণ কামানোর চেষ্টা করি এবং ভিসির বাসায় যা আপনি যদি যান দেখবেন দুটো গাড়ি পার্ক তো আছে সাধারণ ছাত্র যদি ওই পরিমাণ ভাঙচুর তৈরি করতো সেক্ষেত্রে দুটো গাড়ি আসলে ভাঙচুর কিন্তু আপনি দেখতে পান যে দুটো গাড়ি আসলে কোনো কোনো ধরনের ক্ষতি হয়নি কিন্তু শিক্ষকদের উপরে হামলা করলো সাতজন শিক্ষকের উপরে আপনারা হামলা করলেন

নামা সময় নানা পরিস্থিতি এখানে তৈরি হয় তো একজন উপাচার্য একজন নারী উপাচার্য আমি নারী বলে কোনো আলাদা সুযোগ সুবিধা জন্য দাবি করছি না বা হয়তো দাবি করছেন না কিন্তু একজন উপাচার্য এটি স্থিতিশীল অবস্থায় রেখে বিষয়টি চলছিল এবং একটি দুর্ঘটনা ঘটল যে দুর্ঘটনাটি আসলে বিশ্ববিদ্যালয়ের পিবিসিএস এর বাইরে এবং তারপরে তাদের স্বজনদের কি মতামত দুই পক্ষের আমরা মতামত শুনলাম যে কেউ বলছেন যে পরিবার চাইছে কেউ বলছে পরিবার চায়নি বা শিক্ষকরা প্রভাবিত করেছে সেই জায়গা থেকে বিষয়টি এই পর্যন্ত কেন চলে গেল এবং যেটি একটি দুর্ঘটনা ছিল সেটি কেন একটি উপাচার্য বিরোধী আন্দোলনে পরিণত হতে যাচ্ছে বা এই মতামত কেন তৈরি হচ্ছে আমার মনে হয় যে এই জায়গাটির একটি ইনভেস্টিগেশন আসলে দরকার হ্যাঁ ইন্টারপ্রেটিভ ইনভেস্টিগেটিভ রিপোর্ট মনে হচ্ছে যে কোন কোন কারণে না হয় কোন একটি আশঙ্কাকে কেন্দ্র করে সেটা কি

সুযোগ পাবো না জি জি আপনার কাছে আপনার কাছে গিয়েছি হ্যাঁ আচ্ছা আমি বলতে আমাকে একটু সুযোগ দিয়েছেন জন্য ধন্যবাদ আমি মনে করি আবার যে ছাত্র আহ জয় ওকে ও আমাদের খুবই প্রিয় ছাত্র চারুকলার সৃজনশীল ছাত্র কিন্তু ওই যে অনার পর এতগুলো মিথ্যা কথা বলে গেল যে আমি অত্যন্ত ব্যথিত বোধ করছি আর একটা একটা ডকুমেন্ট দেখাচ্ছি যেটা এখানে আমরা প্রস্তাবিক দুপুর বেলায় ওদেরকে মহাসড়কে তুলে আনতে যখন ছটা দফা দাবি দিল আমরা সেটি রাস্তায় দাঁড়িয়ে সাক্ষ্য করেছি আমাদের সাক্ষ্য এখানে আছে কেন্দ্রীয় প্রশাসনের সর্বোচ্চ ব্যক্তি তারপরে আবার চারটার সময় আমরা তাদেরকে ফিরিয়ে যাই তার কারণ হলো আমাদের উপরে সরকারের থেকে প্রচন্ড চাপ যে বর্ষাটি খুলে দেওয়ার জন্য ছাত্রদের যাতে আমরা ফিরিয়ে নিয়ে আসি আমরা তাদেরকে ফিরিয়ে আনতে তারা আমাদেরকে লাথি মারার চেষ্টা করে আমাদেরকে অস্ত্রপ ভাষায় গালি গালাজ করে এবং এই ছেলেরা আমাদেরকে মানে কোনোভাবেই আমাদের কথা যখন স্বীকার করছে না তখন তারা রাস্তার মধ্যে শুয়ে পড়লো আমরা তাদের মারিয়ে আসতে পারলাম না তারপরে আমরা বুঝিয়ে বলে অনেক চেষ্টা করি কিন্তু আমরা তাদেরকে ছেড়ে এসেছি দাবি রেখে যে তোমরা অবশ্যই রাস্তা থেকে সরে আসবে কারণ আমার নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে পুলিশ আমার কথা পরে শুনবে না এই অবস্থা প্রেক্ষিতে আমরা যখন ফিরে আসি সাড়ে তখন তারা পিছন পিছন বাসে ছেলে আসে ইতিমধ্যে সাগরের ইয়ানও আমার বাসায় এসে আছে উনি আমার সাথে বসেছিলেন এই বিষয়টা নিয়ে কি করা দিতে পারে পুলিশ এসপির সাথে ঢাকা এসপির সাথে আমরা যোগাযোগ রাখছিলাম যাতে কোনোভাবেই পুলিশ এখানে ছাত্রদের উপর নিপীড়ন না করে কিন্তু ঢাকা এসপি বলেছেন ম্যাডাম আমি আপনার কথা রাখতে পারবো না আমাকে একবার উপর থেকে নির্দেশ দেওয়া হয়েছে জাহাঙ্গীর ভাইস চান্সেলার মহাসড়ক বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না পুলিশ ক্যাম্পাসে ঢুকে নিয়ে আমি বলছি ক্যাম্পাসে ঢুকেছে রাত দশটায় আমার নির্দেশ আমার আহ্বানে আমি যখন দেখেছি আমার বাড়িঘর ঘিরে ফিরেছে আমি যেখানে বসে আছি জানালার পিছনে এই পর্দার পিছনে অনেক ধন্যবাদ আমাদেরকে আমার মনে হয় যে এটি আরো বেশি করে অনুসন্ধানের দাবি আরো বেশি তারা আলোচনা করবো না সবার ফেরত আসছে আমরা একবার